আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী। আপনাদের উদ্দেশ্যে আজকে একটি গজল পরিবেশন করব। গজলটি হচ্ছে আজ নয় কাল আসবে রে সেদিন, এবং কথা ও সুরে রেখেছেন মনিরুল আলম। আমি গানটি আপনাদের সামনে, গজলটি আপনাদের সামনে পরিবেশন করছি। আজ নয় কাল আসবে রে সেদিন, আজ নয় কাল আসবে রে সেদিন, উড়বে পতাকা, উড়বে কালেমা, কেটে যাবে, যাবে সকল অন্ধকার। আকাশে বাতাসে বাজবে সুখের বীণ, আকাশে বাতাসে বাজবে সুখের বীণ। আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন। সেই আশাতে চলতে হবে সাহস নিয়ে সাথে, রাখতে হবে ধৈর্য নিয়ে আল কোরআনের পথে। সেই আশাতে চলতে হবে সাহস নিয়ে সাথে, রাখতে হবে ধৈর্য নিয়ে আল কোরআনের পথে। যুগ বদলের গানে দেখো হাজার প্রাণে, যুগ বদলের গানে দেখো হাজার প্রাণে, স্লোগানে স্লোগানে আসবে রে নবীন, স্লোগানে স্লোগানে আসবে রে নবীন। আজ নয় কাল আসবে রে সেদিন, আজ নয় কাল আসবে রে সেদিন। দিকে দিকে যায় শোনা যায় বিপ্লবী আজান, ফিরে পেতে চায় যে তারা হারানো সম্মান। দিকে দিকে যায় শোনা যায় বিপ্লবী আজান, ফিরে পেতে পায় যে তারা হারানো সম্মান। রক্ত ঝরা পথ জাগছে জনমত, রক্ত ঝরা পথ জাগছে জনমত। আল কোরআনের আলোর কাছে সব যে আলোহীন, আল কোরআনের আলোর কাছে সব যে আলোহীন। আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন।